মাথা সরান হুজুর, মাথা সরান।
হুজুর মুয়াজাত কই দাও।
আর ভিজে নন হুজুর, আনা সিজন না
আল্লাহ পাক পরওয়ারদিগার আল্লাহ মাননীয় মেয়র মহোদয় সাহেব আল্লাহ প্রতিটি ওয়ার্ডে একটি একটি আল্লাহ এই খেলার মাঠ উদ্বোধন উপলক্ষে আল্লাহ এর পর্যায়ক্রমে একটা একটা আজকে একটা বাকলিয়া মাঠ উদ্বোধন হচ্ছে, আল্লাহ
অনলে মেলা দেখানো যাচ্ছে।
এবার মোবাইলটা রাখেন।
এই উদ্বোধনকে আপনি কবুল করেন মাওলা। আল্লাহ মাননীয় মেয়র মহোদয় সাহেবের খেদমত চট্টগ্রামবাসীকে আল্লাহ খেদমত আঞ্জাম দিয়ে দিতে পারেন তৌফিক দান করুন।
বিচার করবো আর হাম্মান
আল্লাহ মাননীয় মেয়র মহোদয় সাহেবের হায়াতে হিজরি দান করুন মাওলা। আল্লাহ আরো বেশি বেশি করে খেদমত করার তৌফিক দান করুন মাওলা। আল্লাহ বোর্ডের গ্রুপ সহ আল্লাহ যারা কাজ করতেছে তাদের কাজের মধ্যে আল্লাহ বরকত দান করুন মাওলা।
আর আগে ছবি দিতে পত্রিকা
সাল্লাল্লাহু তাআলা জামিল মুমিনিন ওয়া রাহামনা বিরহমাতিকা ইয়া
এই এগুলো স্যার একটু বক্তব্য দিয়ে যাও।
ভাই স্যার, এই স্যার আল্লাহ আল্লাহ আল্লাহ।
ছবি আমাদের থেকে পাবেন ভাইয়া, ছবি আমাদের থেকে পাবেন, টেনশন করবেন না। ঠিক আছে স্যার, তোর মানা হচ্ছে এগুলো কি স্যার? ঠিক আছে, তোর মানা হচ্ছে না, কি গুরু মানে বাদ দে না। আচ্ছা পুষে দিন খরচ আর পা খাবো না।
দর্শক, আপনারা দেখছেন চট্টগ্রামের যে বাকলিয়া মাঠ রয়েছে সেই মাঠটি কিন্তু আন্তর্জাতিক মানের নির্মাণের লক্ষ্যে
তাহলে ঠিক আছে
এই মুহূর্তে
হুজুর।
ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এটি আজকে কাজের নির্মাণ কাজের কিন্তু উদ্বোধন হয়ে গেল। এই মাঠটি আন্তর্জাতিক মানের হয়ে যাবে ইনশাল্লাহ এবং নান্দনিক একটি মাঠে রূপান্তর হবে।
আগে বক্তব্য লইল একটু না স্যার, আগে বক্তব্য দিয়ে দিন স্যার, বক্তব্য দিয়ে দিন।
যাবো যাবো এখন।
এই রিফান্ড ভাই দিন,
দেখি ভাই, আমি
তোমরা নিয়ে নাও না,
ইয়ারে দিল না, সবই বাইরে দিল না, একজন
না দুজন লইলে ভালো না, একজন হইতো না তো।
হচ্ছে তার বাড়ির
ছবি ছবি
ওই।
রেডি রেডি।
মাননীয় মেয়র ভাই, আপনি ঘোষণা দিয়েছেন ক্ষমতা দায়িত্ব নেওয়ার পর চট্টগ্রামে একচল্লিশটি ওয়ার্ডে খেলার মাঠ করবেন। বিশেষ করে এখন তো তরুণ প্রজন্ম বিশেষ প্রযুক্তির দিকে ধাবিত হচ্ছে, সেক্ষেত্রে আপনার ঘোষণা আছে তাদের মাঠমুখী করা, আপনার পরিকল্পনাটা কি?
দেখুন, আমার আমার যে চিন্তা সেটি হচ্ছে একটা গ্রুপ যাদের কাছ থেকে আমরা অনেক বেশি আশা করি, তারা আজকে ছোট মোবাইলের মধ্যে তারা ডুবে গেছে। আমরা এটা বলছি না যে মোবাইল তারা ইউজ করবে না, মোবাইলের ভালো অংশগুলো তারা অবশ্যই ইউজ করবে, কারণ এটা এখন বিশ্বায়নের যুগ, আমরা পুরো বিশ্বকে একসাথে পাচ্ছি। বাট পাশাপাশি আমাদেরকে মনে রাখতে হবে sound mind in a sound body, সুস্থ দেহে সুন্দর মন। আমরা সারাক্ষণ যদি একটা ছোট মোবাইলের মধ্যে যদি চোখগুলোকে আবদ্ধ রাখি তাহলে আমাদের শরীরের কোনো কাজ হচ্ছে না, যার কারণে এখন ইয়াং লাইফে আমরা দেখতে পাচ্ছি cardiac disease, dyslipidemia, obesity, diabetes, blood pressure, এগুলো কিন্তু এখন কমন হয়ে যাচ্ছে। একটা এজ গ্রুপ, একসময় আমরা বলতাম অ্যাবাভ সিক্সটি এই রোগগুলো হতো, মানে এখন আমরা দেখতে পাচ্ছি থার্টি টু ফর্টি ইয়ার্স এর মধ্যে এই রোগগুলো হচ্ছে, ইভেন অ্যাবাভ টোয়েন্টি ইয়ার্স আমরা কার্ডিয়াক অ্যারেস্ট দেখতে পাচ্ছি। সো এটা আমাদের জন্য আমরা মনে করি যে এটা ওয়ার্নিং সাইন। এই ওয়ার্নিং সাইন যেহেতু আমরা দেখতে পাচ্ছি, সো আমাদের তো অবভিয়াসলি একজন নাগরিক হিসাবে সেটা আমাদের কিছু দায়িত্ব আছে। এবং আমি মনে করি আজকে চট্টগ্রামের একজন মেয়র হিসাবে নয়, চট্টগ্রামের একজন নাগরিক সেবা দেওয়ার লক্ষ্যে একজন নগর সেবক হিসাবে আমি মনে করি যে প্রতিটি ক্ষেত্রে আমাদেরকে কিছু দায়িত্ববোধের জায়গা থেকে আমাদের কিছু কাজ করা উচিত। এবং সেই লক্ষ্যে আমি আজকে মনে করছি যে এই গ্রুপটাকে আমরা যদি আজকে যারা এইসব দিকে ধাবিত হচ্ছে খুব বেশি, অথবা কিশোর গ্যাংয়ে পরিণত হচ্ছে, অথবা টার্ফ হওয়ার কারণে গিয়ে তারা সেখানে টাকা পয়সা দিয়ে খেলতে পারছে না, আমরা সবাইকে একটা বিনোদনের জায়গা হিসাবে এই মাঠটাকে আমরা বেছে নিচ্ছি। এবং আমরা জানি যে এই এই মাঠ মাঠগুলো আজকে চট্টগ্রাম অনেক কমে গেছে। বিশেষভাবে আজকে খেলোয়াড় একসময় চট্টগ্রাম থেকে উৎপাদন হতো, চট্টগ্রাম খেলোয়াড় তৈরির কারখানা বলা হতো, বাট আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, জানি চট্টগ্রাম থেকে কোনো খেলোয়াড় উঠে আসতে পারছে না। সো আমি এই ব্যাপারে চিন্তা করে চল্লিশ ওয়ার্ডে চল্লিশটা খেলার মাঠ করার চিন্তা করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের মাঠ আমরা অফিসিয়ালি করেছি, আমরা বহুরূপী মাঠ কাট্টলী ওয়ার্ডে সেটা কাজ চলছে। আমরা ফিরোজ শাহ মাঠ যেটা দুই ওয়ার্ড সাথে সেটার কাজ চলছে। আমরা এই যে বিডিআর মাঠ একটু পর যাবো, সেটারও কাজ চলছে। আমরা বিশেষ করে সদরঘাটের দিকে বালির মাঠ, এটাকেও আমরা একটা জায়গায় নিয়ে আসছি, সেটার কাজ চলবে। বাকলি স্কুলের মাঠ, নাসিরুল স্কুলের মাঠ, এই এই মাঠগুলো আস্তে আস্তে।